নমস্কার, আপনারা দেখছেন Sky TV Bangla, আমি আছি আপনাদের সাথে পৃথা। Justice for RG Kar, বুধবার পথে নামলেন সৌরভ গাঙ্গুলী। মেয়ে সানাকে নিয়ে প্রতিবাদে শরিক সৌরভ গঙ্গোপাধ্যায়। তাদের সাথে তিলোত্তমার বিচার চেয়ে প্রতিবাদে নামলেন নৃত্যশিল্পী ডোনা গাঙ্গুলিও। তাদের নাচের স্কুল দীক্ষা মঞ্জুরি থেকে ছাত্রীদের নিয়ে বেহালা ব্লাইন্ড স্কুল অবধি পথযাত্রা করেন ডোনা গাঙ্গুলি। সঙ্গে ছিলেন সৌরভ গাঙ্গুলি ও ডোনা গাঙ্গুলির একমাত্র মেয়ে সানা গাঙ্গুলিও। ডোনা গাঙ্গুলির নাচের স্কুলের পক্ষ থেকে পথযাত্রায় না থাকলেও প্রতিবাদ মিছিলের পর সকলের সঙ্গে মোমবাতি জ্বালান সৌরভ গাঙ্গুলী। তার পাশেই সানা গাঙ্গুলিকে দেখতে পাওয়া যায় মোমবাতি হাতে। সকলের মতো দোষীর কড়া শাস্তির দাবি তুলছেন সানা গাঙ্গুলিও। তিনি বলেন, বিচার চাই। বিশ্বের যে প্রান্তেই হোক না কেন ধর্ষণের মতো ঘটনা মেনে নেওয়া যায় না। আমাদের এই আন্দোলন সেজন্যই। সকলের মতো তারাও চায় এই ঘটনার বিচার হোক। সে বলেন যে ধর্ষণের মতো ঘটনা বন্ধ হোক, সকলে মিলে প্রতিবাদ করছি, সুবিচার চাই। প্রতিদিন ধর্ষণের খবর পাই, 2024 সালে দাঁড়িয়েও তা শুনতে হচ্ছে, এগুলি বন্ধ হওয়া উচিত। নির্যাতিতার বিচার চান তিনিও, দোষীর যেন কড়া শাস্তি হয়। বৃষ্টি আগুন এই প্রতিবাদ থামাতে পারবে না বলে জানিয়েছেন সৌরভ গাঙ্গুলির মেয়ে সানা গাঙ্গুলি।